শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া কর মোরে, তোমা বিনা কে দয়ালু জগত সংসারে। পতিত পাবন হেতু তব কর অবতার, মোর সব পতিত প্রভু না পাইব আর। হা হা প্রভু নিত্যানন্দ প্রেমানন্দ সুখী, কৃপা বল কন আর আমি বড় দুঃখী। দয়া করো সীতাপতি অদ্বৈত গোস্বামী, সব কৃপা বলে পাই চৈতন্য নিতাই। হা হা স্বরূপ সনাতন রূপ রঘুনাথ, ভট্ট যুগ শ্রীবাস ভক্ত যুগ শ্রীবাস হা প্রভু লোকনাথ। দয়া করো শ্রী আচার্য প্রভু শ্রী নিবাস, রামচন্দ্র সঙ্গ মাগো নরোত্তম দাস। জয় জয় গোরা চাঁদে আরতি করি শোভ, জাহ্নবী তটবনে জগমন লোভ। দক্ষিণে নিমাই চাঁদ বামে গদাধর, নিকটে অদ্বৈত শ্রীনিবাস ছত্রধর। বসিয়াছে গোরা চাঁদ রত্ন সিংহাসনে, আরতি করিন ব্রহ্মা আদি দেবগণে। নরহরি আদি করি চামর দুলায়, সঞ্জয় মুকুন্দ বাসু ঘোষ আদি গায়। শঙ্খ বাজে ঘণ্টা বাজে বাজে করতাল, মধুর মৃদঙ্গ বাজে পরম রসাল। বহু কোটি চন্দ্র যিনি বদন উজ্জ্বল, গলদেশে বনমালা করে ঝলমল। শিব গুরু নারদ প্রেমে গদ গদ, ভকতি বিনোদ দেখে গোরা সম্পদ গোরা সম্পদ। নমস্তে নরসিংহায় হিরণ্যকশিপোর্বস্তঃ, নখলায়িত নৃসিংহ পরত নৃসিংহ, যত যত যামি তত নৃসিংহ। হিরণ্য সিংহ হৃদয়ে নৃসিংহ, নৃসিংহ শরণ প্রপদে তব কর কমল বরে। নখম সিংহ দলিত হিরণ্যকশিপু তো ভিন্ন, কেশবধীত নরহরি রূপ, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। নমস্তে নরসিংহায় প্রহ্লাদ দায়তে দাহিনে, হিরণ্য।